কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে মুন্সি প্রেমচন্দের লেখা শেষ বাহানা। ইতিহাসের যে স্মরণীয় তারিখগুলো রাত জেগে মস্তিষ্কে ঢুকিয়েছিলাম সেগুলি বেমালুম ভুলে গেলেও আমার বিয়ের তারিখটা এই সমতল ভূমিতে এক স্তম্ভের ন্যায় অটল দাঁড়িয়ে আছে। না, তারিখটা ভুলিনি, ভুলতেও পারি না। বিয়ের আগের ও পরের সমস্ত ঘটনা মন থেকে মুছে গেছে, তার কোনো চিহ্ন পর্যন্ত নেই। সমস্ত ঘটনাগুলো এক হয়ে বিয়ের তারিখের সঙ্গে অভিন্ন হয়ে গেছে। মাঝে মাঝে ইচ্ছে হয় এই দিনটিকে ভুলে যাই, কিন্তু প্রতিদিনের নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে যা জপ করে চলেছি তা কি করে ভুলব? যাদের কাছে ঈশ্বর ভজনা ছাড়া জীবনের উদ্ধারের আর কোনো বিকল্প নেই, সেরকম বিপন্ন লোকদের জিজ্ঞেস করলেই বুঝতে পারবেন কেন আমি এভাবে জপ করে চলেছি। কিন্তু বিস্মৃত জীবন থেকে কি এজন্যই আমি পালিয়ে বেড়াতে চাই যে আমার মনে রসবোধের বড় অভাব, কিংবা কোমলমতি মোহিনী শক্তির প্রতি আমার মন নির্লিপ্ত হয়ে পড়েছে, নাকি আমি অনাসক্তি অর্জন করেছি? কিন্তু আমি কি সত্যি চাই না যে যখন আমি বেড়াতে বের হব তখন আমার সঙ্গে আমার হৃদয়েশ্বরীও থাকবেন? তাকে নিয়ে দোকানে গিয়ে বিলাসদ্রব্য কেনাকাটা নিয়ে অল্পক্ষণের জন্য একটু রঙ্গরস, একটু আগ্রহ আনন্দের আতিশয্য দেখাই। এর যে কতটা গর্ব, আনন্দ আর গুরুত্ব আছে তা আমি অনুভব করতে পারি। আমার অন্যান্য ভাইদের মতো আমার মনেও এ ব্যাপারে আলোড়ন ওঠে, কিন্তু সুখ আর ফুর্তি যে আমার ভাগ্যেই নেই। কারণ ছবির বিপরীত দিকটাও আমি দেখতে পাই। একটা দিক যেমন মধুর ও আকর্ষণীয়, অন্য দিকটা তেমনই হৃদয় বিদারক ও ভয়ঙ্কর। যেই না বিকেল হলো, আপনি অভাগার মতো ছেলে কোলে করে তেল বা জ্বালানির দোকানে দাঁড়িয়ে আছেন। আধার বেলায় আটার থলি বগলে পুরে গলি দিয়ে এমনভাবে দ্রুত বেরিয়ে গেলেন যেন চুরি করে কিছু নিয়ে পালাচ্ছেন। সকালবেলায় বাচ্চাদের কোলে নিয়ে হোমিওপ্যাথি ডাক্তারের ভাঙা চেয়ারে আপনি মূর্তিমান বসে আছেন। কোনো ফেরিওয়ালার মিষ্টি ডাক শুনে ছেলেটি আকাশ ফাটানো চিৎকার জুড়লে আপনার প্রাণটা ওষ্ঠাগত হয়ে উঠবে। এমন বাপও আমি দেখেছি, অফিস থেকে ফিরতি পথে দু চার পয়সার বাদাম বা তিলের নাড়ু কিনে লজ্জাজনক দ্রুততায় মুখে পুরে চিবুতে চিবুতে চলেছেন, যাতে বাড়ি পৌঁছে ছোটদের আক্রমণের কবলে পড়ার আগেই জিনিসটি শেষ হয়ে যায়। কি ন্যাক্কারজনক সেই দৃশ্য যখন মেলায় গিয়ে দেখি ছেলে কোনো খেলনার দোকানের সামনে দাঁড়িয়ে বায়না জুড়েছে আর বাবা মহাশয় ঋষির মতো বিজ্ঞতার সঙ্গে খেলনার ক্ষণভঙ্গুরতার বিষয়ে সারগর্ভ বক্তৃতা দিচ্ছেন।
ছবির প্রথম দিকটা আমার কাছে বেশ একটা মোদির স্বপ্ন বিশেষ, কিন্তু অপর দিকটা এক নিরেট ভয়ঙ্কর সত্য। এই সত্যের মুখোমুখি দাঁড়ালে আমার মনের সমস্ত রসবোধ উবে যায়। দাম্পত্য জীবনের এই ফাঁদে যাতে জড়িয়ে না পড়ি সেই উদ্দেশ্যে আমার সমস্ত উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়েছি। আমি জানি এ ফাঁদে পড়তে হয়, আর ফাঁদটি যেমন রঙিন ও আকর্ষণীয়, পরিণামটি তেমনই ক্ষতিকারক ও বিষাক্ত। এই ফাঁদে পড়া পাখিগুলোকে পাখা ঝাপটাতে দেখেও আমি আবার সেই জালে গিয়ে পড়েছি। কিন্তু ইদানিং কিছুদিন থেকে আমার শ্রীমতী ক্রমাগত তাগিদ দিচ্ছেন তাকে এখানে নিয়ে আসার জন্য। প্রথম প্রথম যখন ছুটিতে বাড়ি যেতাম তখন বলতাম, কোথায় যাবে? আমার এই কথা শুনেই তার মন শান্ত হয়ে যেত। তারপর অনেক ঝঞ্ঝাট আছে বলে তাকে বুঝিয়ে দিতাম। এরপর তাকে সাংসারিক জীবনের ঝুটঝামেলার ভয় দেখাতাম। কিন্তু সম্প্রতি আমার প্রতি তার অবিশ্বাস বেড়েছে। কাজেই ছুটি ছাটাতেও বাড়ি যাওয়া ছেড়েছি, পাছে আগ্রহের আতিশয্যে সে আমার সঙ্গেই না রওনা হয়ে পড়ে। ও যাতে আমার সঙ্গে কিছুতেই না আসে সেজন্য নানা রকম অজুহাত দেখিয়ে তাকে ভয় পাইয়ে দিই। পত্রিকার সম্পাদকের জীবন যে কি ঝামেলার, সে কথাটাই বউয়ের কাছে আমার প্রথম বাহানা হিসেবে তুলে ধরলাম। বউকে বোঝাতাম রাত বারোটায় শুতে যাই, সেও কখনো কখনো, কোনোদিন তো প্রায় রাত কাবার হয়ে যায়। দিনভর এগলি ওগলি বেড়াতে হয়, তবুও মাথার উপর সবসময় খাড়া ঝুলেই আছে। কি জানি কবে গ্রেফতার হই বা মুচলেখা দিতে হয়। গোয়েন্দা বিভাগের একটা দল সবসময় পিছু লেগে থাকে। বাজারের মধ্যে দিয়ে যখন যাই লোকে আঙুল তুলে দেখায়, ওই দেখো কাগজের লোক যাচ্ছে। যেন পৃথিবীতে যত দৈব, আধিদৈব আর আধিভৌতিক বাধা বিপত্তি সবার জন্য আমিই দায়ী। আমার মাথাটা যেন মিথ্যে খবর বানানোর একটা দপ্তর। সারাটা দিন অফিসারদের সেলাম ঠুকে আর পুলিশের লোকেদের খোসামত করে কিভাবে যে কেটে যায় বোঝা দায়। পুলিশ কনস্টেবলদের দেখলেই বুকটা আমার শুকিয়ে ওঠে। আমার তো এই অবস্থা, আর আমলারা আমাকে দেখলেই কাঁপতে থাকে। এই দেখো না, সেদিন দুর্ভাগ্যবশত এক ইংরেজের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম। সাহেব আমাকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, কি কাজ করা হয়? আমি গর্বের সঙ্গে বললাম, কাগজের সম্পাদক। সাহেব তক্ষুনি ভিতরে চলে গিয়ে দরজাটি বন্ধ করে দিলেন। তাকিয়ে দেখি মেম সাহেব ও বাচ্চারা জানলা দিয়ে উঁকি মেরে আমায় দেখছে, যেন আমি একটা ভয়ঙ্কর কোনো জন্তু বিশেষ।
একবার ট্রেনে করে যাচ্ছি, সঙ্গে আরও দু চারজন বন্ধুবান্ধব ছিল। পদগৌরবের সম্মানার্থে সেকেন্ড ক্লাসের টিকিট কেটেছিলাম। ট্রেনে চেপে বসেছি। এমন সময় এক সাহেব সুটকেসের গায়ে লেখা আমার নাম ও পেশাটায় চোখ বুলিয়ে নিয়ে হঠাৎ নিজের বাক্স খুলে রিভলভার বের করে গুলি ভরতে লাগলেন। বোধহয় বোঝাতে চাইলেন আমার সম্বন্ধে তিনি বেশ সতর্ক। আমার শ্রীমতীর কাছে টাকা পয়সার অসচ্ছলতার কথা কখনো জানাইনি, কেননা মেয়ে মানুষের সঙ্গে এসব আলোচনা আমি মর্যাদা হানিকর বলে মনে করি। অবশ্যই যদি এ বিষয়ে আলোচনা করতাম তবে শ্রীমতীর চোখে নির্ঘাত আমি হতাম করুণার পাত্র। আমার ধারণা ছিল এসবের পর শ্রীমতী আর এখানে আসার নামটি মুখে আনবে না, কিন্তু আমার অনুমান নিতান্তই মিথ্যে। তার আসার আগ্রহ কমল না। এবার আমি আরেকটি বাহানা বার করলাম। শহর হলো রোগের ডিপো, খাবার দাবার যা পাওয়া যায় সবেতেই বিষের ভয়। দুধে বিষ, ঘিয়ে বিষ, ফলমূলে বিষ, শাকসবজিতে বিষ, হাওয়ায় বিষ, জলেতে বিষ। মানুষের জীবন যেন পদ্মপত্রের নীড়। আজ যাকে দেখলাম বেশ আছে, কালই সে হাওয়া। এই দেখলাম দিব্যি বসে আছে, হঠাৎ বুকের ওঠানামাটা টুক করে বন্ধ হয়ে গেল। বাড়ি থেকে বেড়াতে বেরিয়ে মোটরের ধাক্কা খেয়ে স্বর্গে চলে গেল। সন্ধেবেলা কেউ যদি ঠিকমতো বাড়ি ফিরে আসে তো তাকে সৌভাগ্যবান বলে মনে করতে হয়। কানে মশার পিনপিনানি শুনলেই বুক হাত পা যেন ফুলতে আরম্ভ করে। ইঁদুর দেখলে ভয়ে প্রাণ যায় যায় অবস্থা। যেদিকে তাকাও যমরাজের রাজত্ব। যদি বা মোটর বা ট্রামের হাত থেকে রক্ষা পাও তবে মশা মাছির কবলে পড়তে হবে। ব্যাস, ভেবে নিতে পারো শিওরে মৃত্যু সবসময় দাঁড়িয়ে আছে। আমাকে সারাটা রাত মশার সঙ্গে যুদ্ধ, সারাদিন মাছির সঙ্গে সংগ্রাম করতে হয়। এই ছোট প্রাণটাকে কত রকম শত্রুর হাত থেকে বাঁচিয়ে ফিরি। নিঃশ্বাসটা পর্যন্ত কষ্ট করে টানতে হয়, পাছে ক্ষয়রোগের জীবাণু না ফুসফুসে ঢুকে পড়ে। কিন্তু আমার কথায় শ্রীমতীর বিশ্বাস হল না। পরের চিঠিতেও সেই মিনতি, তোমার চিঠি আমার চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে। এবার থেকে প্রতিদিন একটা করে চিঠি লিখো, নইলে আমি কোনো ওজর আপত্তি শুনব না, সোজা গিয়ে হাজির হব। আমি মনে মনে ভাবলাম খুব সস্তায় ছাড়া পেয়েছি। কিন্তু মনে খটকা একটা রয়েই গেল, কি জানি বাবা কবে কোন দিন শহরে আসার পোকা মাথার মধ্যে ঢুকে পড়বে। তাই তৃতীয় একটা অজুহাত আমি ভেবে ঠিক করে ফেললাম। বন্ধুদের জ্বালায় নিঃশ্বাস নেবার সময় হয় না, সেই যে এসে বসে যাবার নামটি মুখে আনে না, যেন ঘর দোর সব বেচে দিয়ে এসেছে। যদি নিজে বাড়ি থেকে বেরিয়ে যাই আরও ভালো, জাঁকিয়ে বসে চাকরকে দিয়ে ধারে ইচ্ছে মতো জিনিস কিনে আনাবে। ওদের আর কি, ধার তো আমাকেই শোধ দিতে হবে।
কেউ কেউ তো এক এক সপ্তাহ পর্যন্ত পড়ে থাকে, যাবার কথা যেন তারা ভাবেই না। রোজ তাদের খাওয়াও দাওয়াও, রাত্রিরে সিনেমা থিয়েটার দেখাও, আবার সকাল পর্যন্ত তাস পাশা খেলো। বেশিরভাগ তো সব এমন যে মদ না হলে তাদের চলেই না। বেশিরভাগই আসে অসুস্থ হয়ে। ডাক্তার ডেকে এনে তাদের দেখাও, সেবা যত্ন করো, প্রয়োজন হলে সারা রাত জেগে মাথায় পাখার বাতাস করো। তবু একথা শোনাতেও কেউ ছাড়ে না যে তারা নাকি এখানে পাত্তা পায় না। আমার হাতঘড়িটি মাসের পর মাস আমার কবজিতে বাঁধা হয় না। বন্ধুদের হাতে হাতে নানান জলসায় ঘুরে বেড়াচ্ছে। আজকাল কোনো এক বন্ধুর বাড়ি, কোট আর কারো কাছে, জুতো জোড়াটি আরেক বাবু এসে নিয়ে গেলেন। আমি সেই পুরনো ছেঁড়া কোট আর ছেঁড়া চামড়ার সস্তা জুতো পরে অফিস করছি। আমি কি নতুন জিনিস আনি সেদিকে বন্ধুদের সব সময় নজর। তাই কোনো জিনিস কিনলে ভয়ে সিন্ধুকে ভরে রাখি। কারো চোখ একবার পড়লেই হল, অমনি সেটি পরে নেমন্তন্ন বাড়ি যাওয়ার ধুম পড়ে গেল। পয়লা তারিখে মাইনে পেলে চোরের মতো পা টিপে বাড়িতে ঢুকি। কে জানে কোনো মহানুভব টাকার প্রতীক্ষায় দরজার গোড়াতেই ধর্ণা দিয়ে বসে আছে কিনা। কি জানি তাদের সব দরকারগুলো এক তারিখের দিকে তাকিয়ে কেন বসে থাকে। একদিনের কথা বলি, রাত বারোটায় মাইনে নিয়ে বাড়ি ঢুকেছি। দেখি প্রায় আধ ডজন বন্ধু অত রাতে দিব্যি জাঁকিয়ে বসে আছে। মাথা চাপড়ালাম, কত আর টালবাহানা করব, ওদের হাত থেকে নিস্তার আমার নেই। যদি বলি বাড়ি থেকে চিঠি এসেছে, মা ভারী অসুস্থ, জবাবে বলে বুড়োরা চট করে মরে না রে, মরবেই যদি তাহলে এতদিন বাঁচত না, দেখে নিও দু চার দিনেই ভালো হয়ে যাবে, আর যদি টেসেই যায় তা শোকের কি আছে, খুশিরই কথা। যদি বলি খাজনা জমা দেওয়ার জন্য তাগাদা পেয়েছি, তখন বলবে আজকাল তো শোনা যাচ্ছে খাজনা দেয়া উঠে যাবে, তাই যদি হয় টাকা জমা দেবার কোনো দরকারই নেই। পুজো বা মানত এরকম কোনো উপলক্ষ যদি তুলি তাহলেও উপদেশ দেবে, ভারী আজব লোক তো তুমি, এইসব কুপ্রথাগুলো এখনও মানো নাকি, মর্যাদায় বাঁধে না? যদি তোমাদের মতো লোকেরাই এর গোড়াটা কেটে বাদ না দেয় তাহলে কি আকাশ থেকে লোক পড়বে? আসলে কথা হলো, আমার বাঁচার কোনো পথ নেই। আমি ভেবেছিলাম আমার এই চালটি ঠিক নিশানায় গিয়ে বিঁধবে। এমন বাড়ি যে বাড়ি বলতে গেলে বন্ধুদের হাতেই চলে গিয়েছে, সেখানে কোন মহিলা থাকতে চাইবে? কিন্তু আমার অনুমান মিথ্যে। জবাবে সেই একই আগ্রহ। আবার আমি চতুর্থ বাহানা দেখাই। এখানকার বাড়িগুলো যেন এক একটা পাখির খাঁচা, আলো বাতাস কিছু নেই, এমন দুর্গন্ধ চতুর্দিকে যে গা ঘিন ঘিন করে। না জানি কত লোকের এই দুর্গন্ধের জন্যে বিসূচিকা, টাইফয়েড, যক্ষা পর্যন্ত হয়ে গেছে। বৃষ্টি পড়ল তো ব্যাস, ঘর চুইতে আরম্ভ করল। বাইরে হয়তো এক ঘন্টা বৃষ্টি পড়ল, কিন্তু ঘরের ভিতরে বৃষ্টি পড়তে থাকবে সারা রাত ধরে।
এমন বাড়ি খুব কম আছে যেখানে ভূত প্রেতের উপদ্রব নেই। লোকেরা রাতে ভয়ে স্বপ্ন দেখে। কত লোক উন্মাদ রোগে ভুগছে। আজ নতুন বাড়িতে ঢুকে আগামীকালই তাদের বাড়ি বদলের চিন্তা করতে হয়। ঠেলা ভর্তি আসবাবপত্র যাচ্ছে আর আসছে, যেদিকে তাকাও ঠেলা আর ঠেলা। শহরে চুরির উপদ্রব এত বেশি যে ভালোই ভালোই রাত কাটলে দেবতার উদ্দেশ্যে পুজো দেয়া হয়। অর্ধেক রাত হতে না হতেই চোর চোর রব উঠবে। লোকেরা দরজার আড়ালে মোটা মোটা লাঠি, জুতো, চিমটে নিয়ে দাঁড়িয়ে থাকে। তবুও চোরেরা এমনই চৌকস যে চোখে ধুলো দিয়ে ঘরে ঢুকে পড়ে। আমার এক অকৃত্রিম বন্ধু আছে, স্নেহবশত আমার কাছে তিনি অনেকক্ষণ থাকেন। একদিন রাতের বেলায় বাসনকোসনের আওয়াজ পেয়ে আমি যেই না আলো জ্বালিয়েছি, দেখি সেই বন্ধু মহাশয় বাসনকোসন গোছাচ্ছেন। আমাকে দেখে একেবারে হা হা করে হেসে উঠলেন। বললেন, আমি তোকে ঘাবড়ে দিয়ে মজা দেখব ভেবেছিলাম। মনে মনে আমি বুঝে নিলাম, নিঃসাড়ে যদি বেরিয়ে যেতে পারতে তাহলে বাসনগুলো হতো তোমার। জেগে গেছি বলে ঘাবড়ে গিয়ে মজা করা হলো। কিন্তু সে আমার ঘরে ঢুকলো কি করে সেটা রহস্যই রয়ে গেল। হয়তো রাত্রিরে তাস খেলে ফিরে যাবার সময় বাইরে না গিয়ে নিচের তলায় অন্ধকার ঘরে ঘাপটি মেরে বসেছিল। একদিন এক মহাশয় ব্যক্তি আমাকে দিয়ে একটা চিঠি লেখাতে এলেন। ঘরে দোয়াত কলম না থাকায় আমি ওপরের ঘরে তা আনতে গেলাম। ফিরে এসে দেখি বন্ধু উধাও, আর সেই সঙ্গে আমার ফাউন্টেন পেনটিও উধাও। আসল কথা হলো, নগর জীবন নরক জীবনের চেয়ে কিছু কম দুঃখজনক নয়। কিন্তু আমার শ্রীমতী তখন শহর জীবনের জাদুর নেশায় একেবারে আচ্ছন্ন। আমার কোনো বাহানাই ধোপে টিকল না। এই চিঠির জবাবে তিনি জানালেন, একটার পর একটা বাহানা তুমি আমাকে দেখিয়েই চলেছ, কিন্তু আর আমি কখনোই এসব মানছি না। এবার তুমি নিজে এসে আমায় নিয়ে যাও। শেষ পর্যন্ত আমায় পঞ্চম বাহানাও খুঁজে বার করতে হলো। এবার ফেরিওয়ালাদের নিয়ে পড়লাম। বিছানা ছেড়ে ওঠার আগেই বিচিত্র সব ডাক শুনতে পাবে। ব্যাবেলের মিনার তৈরির যুগেও এমন অর্থহীন শব্দ বোধহয় শোনা যেত না। কিন্তু এগুলো ফেরিওয়ালাদের কথার খেলা ছাড়া আর কিছুই নয়। তারা যদি ঢোল, কত্তাল, মঞ্জিরা বাজিয়ে বাজিয়ে লোকজনকে নিজের জিনিসের প্রতি আকৃষ্ট করত তবেই বেশ হতো। কিন্তু উল্টো বুদ্ধি লোকগুলোর মাথায় এত জোগাবে কি করে? এমন পৈশাচিক স্বরে চেঁচায় যে শুনলে গায়ের লোম খাড়া হয়ে ওঠে। বাচ্চারা ভয়ে মায়ের কোলে সিটিয়ে বসে থাকে। আমিও রাতে মাঝে মাঝে আঁতকে উঠি। একদিন তো আমাদের পাড়ায় একটা দুর্ঘটনাই ঘটে গেল।
রাত তখন প্রায় এগারোটা। কোনো মহিলা রাত্রে বাচ্চাকে দুধ খাওয়াতে উঠেছিলেন। এমন সময় ফেরিওয়ালার ভয়ঙ্কর ডাক শুনে তিনি হাউমাউ করে চেঁচিয়ে উঠে অজ্ঞান হয়ে যান। কয়েক মাস ধরে ওষুধ খেয়ে তবে তিনি সেরে ওঠেন। আজকাল তিনি কানে তুলো গুজে ঘুমন। এমন ঘটনা শহরে প্রায়ই ঘটে। আমার বন্ধুদের মধ্যে অনেকে এমন আছে যারা দেশের বাড়ি থেকে নিজেদের বউকে এনেছিল, কিন্তু বেচারীরা পরের দিনই ফেরিওয়ালাদের হাঁক ডাকের ভয় পেয়ে ফিরে গিয়েছে। এর জবাবে শ্রীমতী লিখলেন, তুমি ভাবছ ফেরিওয়ালাদের ডাক শুনে আমি ভয় পাব? এখানে শেয়ালের হুক্কা হুয়া আর প্যাঁচার ডাকে আমি ভয় পাই না, আর কি না ফেরিওয়ালাকে ডরাবো? সব শেষে আমি এমন একটা বাহানা বার করলাম যার আর মার নেই বলে বিশ্বাস হলো। কিন্তু এই ব্যাপারটিতে আমার দুর্নামের একটু ভয় ছিল। কিন্তু ওই বিপদের তুলনায় এ দুর্নামের ভয় আমার কাছে কিছুই নয়। আমি আবার লিখলাম, শহর জীবন ভদ্রঘরের মহিলাদের জন্য নয়। এখানে ঝি চাকরানিরা এত কটু কথা বলে, কথার জবাব গালাগালিতে দেয়। আর তাদের সাজগোজের ঠাট যদি দেখো, ভালো ভালো ঘরের বৌঝিরা লজ্জায় মরে যাবে। পা থেকে মাথা পর্যন্ত সোনায় মোড়া। সামনে দিয়ে যখন হেঁটে যায় তখন ঝলকে ঝলকে সুগন্ধি ছড়িয়ে দিয়ে যায়। গিন্নিরা এত ঠাট পাবে কোথায়? তাদের তো আরও নানান চিন্তাভাবনা আছে। ঝিগুলোর তো সাজগোজ ও ঠাট ঠমক ছাড়া অন্য কোনো কাজ নেই। নিত্য নতুন ঢং, নিত্য নতুন ঠাট, এমন চটুল যেন শরীরের রক্তের বদলে পাড়া ভরা আছে। তাদের জাগ জমক আর মুখের মুচকি হাসি দেখলে বাড়ির গিন্নিরা লজ্জা পাবেন। আর এমনই বেহায়ার বেহত্য যে জোর জবরদস্তি বাড়ির ভেতর ঢুকে পড়ে। যেদিকে তাকাও দেখবে তাদের মেলা বসে গেছে। তাদের জ্বালায় ভালো লোকেরা ঘরে তিষ্ঠতে পারে না। কেউ চিঠি লেখাবার ছল করে ঢোকে, কেউ বা চিঠি পড়ে শোনাবার অছিলা নিয়ে আসে। মোদ্দা কথা হলো, বাড়ির গিন্নিদের দর কমিয়ে দেওয়ার মধ্যে ওরা বেশ আমোদ পায়। এই জন্যই গৃহস্থ ঘরের বউরা শহরে কমই আসে। জানি না এ চিঠিতে কোথায় আমার ভুল ছিল। চিঠি লেখার তিন দিনের দিন দেখি আমার শ্রীমতী বুড়ো বেহারাকে সঙ্গে নিয়ে আমার ঠিকানা জিজ্ঞেস করতে করতে তিনটে কাচ্চা বাচ্চার সমেত দুরারোগ্য এক ব্যাধির মতো বীরাঙ্গনার ভঙ্গিতে এসে পৌঁছাল। আমি তো নির্বাক বিস্ময়ে চেয়ে আছি। তারপর জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, সব ভালো তো? শ্রীমতী গায়ে জড়ানো চাদরটা খুলতে খুলতে বলল, বাড়ির মধ্যে কোনো পেতনি ঢুকে বসে নেই তো? এখানে একটি পাও যদি কেউ বাড়াতে আসে আমি তবে তার নাক কেটে নেব। অবশ্য যদি তোমার তাতে আশকারা না থাকে তবেই। আচ্ছা, তাহলে রহস্য এতক্ষণে ধরা পড়ল। আমি মনে মনে নিজের কপাল চাপড়াতে লাগলাম। আমি কি জানতাম নিজের চড় আমার নিজেরই গালে পড়বে? গল্পের সমাপ্তি এখানেই।